হ্যালো গাইস, তো আজকে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে একবারে বেরিয়ে পড়েছি। চশমা টশমা পরে যা রোদ বেরিয়েছে, চশমা না পেরোলে যাবো, এত রোদের তাপ ভাই। তো আজকে আমি তো মাথায় কি রোদ লাগছে। তো আজকে আমি যাচ্ছি পিসির বাড়িতে, পিসির বাড়িতে পুজো রয়েছে, সেই জন্য আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো মা মায়েরা চলে গেছে, মা বড় মারা ওরা হেঁটে হেঁটে চলে গেছে, আমি আর এই যে পিসির মেয়েটা যাচ্ছি এখন। তো ভিডিওটা দেখতে থাকো, কোথায় কি পুজো হচ্ছে না হচ্ছে, জল আনতে যাবে গেছে, আসতে সবই তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। এখন আমরা মেন রাস্তায় চলে এসেছি, প্রচুর রোদ বেরিয়েছে, যা তালপুকুর দাঁতের দিকে যাবো। আমাদের ওভার ব্রিজ, আমাদের ক্ষমতা নাই ওভার ব্রিজে ওঠার, তো সেই জন্য আমরা ওভার ব্রিজ ওভার ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি আমরা কেটিএম করে, স্কুটি স্কুটি করে যাচ্ছি।
মেন রাস্তায় এলেই আর এই দেখ, এই সাইকেল নিয়ে দেখবি বড় রাস্তায় এলে সাইকেল যেন গড় করে গড়ায়, সাইকেল যেন গড় গড় করে গড়ায়, যে বড়
এটা আমাদের ওভার ব্রিজ। হ্যাঁ তালপুকুর ধারে দাঁড়িয়ে আছে, কি করে যাবি? দাঁড়িয়ে যেতে পারবি নি। এই দেখ,
দেখবো নি তাহলে দেখবো।
তো গাইস জল যাচ্ছে, তো এখন ওই যখন বাজনা বাজছে, তো জল যাচ্ছে। ওই দূরে এখন হচ্ছে যে জল নিয়ে এসেছে, তখন এখন বাজনা বাজানো হচ্ছে। তো এখনো মন্দিরে যায়নি, অবশ্যই তোমাদেরকে দেখাবো যে মন্দিরে কোন মন্দিরে পুজো হচ্ছে না হচ্ছে। তো এখন যাই, আর এখন আপাতত এখন পিসি বাড়ি যাই, রোদ গরমে। তো পিসি বাড়ি এখন যাই, যে কথা হচ্ছে তো চ। তো যেখানে গান বাজছে এখানে তো পুজো তুমি হয়তো সাউন্ড শুনতে নাও পেতে পারো। এই মন্দিরটায় পুজো হবে, এই যেখানে মেলা বসবে। ভুলে ভুলে গেছে আমার পিসি বাড়িটাই কোথা, যা তা জায়গায় আমাদেরকে নামতে দিচ্ছে। পিসি বাড়ি।
এইটা তো
হুম, সুন্দর পুটি। গাইস, তো আমরা এখন পিসি বাড়ি চলে এসেছি। তো এই যে ওইটা হচ্ছে যে পিসি বাড়ি, ওখানে অনুসুয়া আর দাঁড়িয়ে আছে, আর আমি এখানে বেরিয়েছি ঘুরতে বেরিয়েছি। এখন ঘুরতে বলতে কি, এখানে এখন সামনেটা ভালো হাওয়া দিচ্ছে, সেই জন্য আমি এখন দাঁড়িয়েছি। তো সামনে পুকুর আছে, এদিকে একটা ডোবা আছে, আমার চারিদিকে এদিকে শুধু ডোবা আর ডোবা। তো আজকে আমি এই জামাটা পরেছি আর এই যে এই প্যান্টটা পরেছি, তো অবশ্যই বলো তোমরা কেমন লাগছে আমাকে। তো আজকে আমার ভিডিও শ্যুট করা হয়নি, তো এবার এখন শ্যুট করবো, তো ভিডিও শ্যুট করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
দে দে।
ওই রসগোল্লা
হ্যাঁ, ওই আছে, ওই রসগোল্লা টিফিন করা আছে। রসগোল্লাই আর খাবে, পরে খাবে, মুখে দে দে।
ঠাকুরের রসগোল্লাটা আছে ঠাকুরের।
এই বড় জলটা খা, বড় জলটা কেন?
তো হে গাইস, আমরা হচ্ছে বেরিয়ে পড়েছিলাম মুড়ি খেয়ে। তো আমি আর ও এখন হচ্ছে যে বলছিল যে জল আসছে জল আসছে, সেই জন্য মাইকে হাঁকছিল। আমরা মুড়ি খেয়ে যেতে যেতে জল হচ্ছে মন্দিরের আশেপাশে ঘোরে না ব্যাপারটা, যারা জানো অবশ্যই বুঝবে। সেই ঘোরাটা হয়ে গেছে, যে দেখি ঘোরানোটা হয়ে গেছে, জল ঢালাটা তখন হয়নি। তখন আমরা যেয়ে দেখি ঘোরানোটা হয়ে গেছে। তো যে এই যে বাঁশ সব রাখা আছে, যে বাঁশ পোতা আছে, তার উপরে সব রেখে দিয়েছে। তো ওই বাইরেটা দেখছি দু একজন মিলে হয়তো দেরি করে এসেছিলো, তখন মনে হয় ঘুরছিল বাইরেটা। এই যে একজন দুজন তিনজন না কজন মিলে বাইরেটাই ঘুরে ফেললো, আর ওদেরটাই লাস্ট ছিল, তার ছিল না। তো তারপরে দেখতে থাকো ভিডিওটা। এই যে মন্দির, এইটা হচ্ছে আসল মন্দিরটা, এই যে মন্দিরটাই পুজো হবে এই মন্দিরটায়। এইটা হচ্ছে তাসার বাজছে, এখানে ঢাক হয়েছে, মানে অনেক কিছুই হয়েছে। এদিকে ফল কাটা হচ্ছে, এখানটা হচ্ছে বলি হবে, তো অনেক কিছু হবে। এই খুদে খুদে শিশুরা হচ্ছে যে ওরাই প্রথম জল ঢালবে, তো সেই জন্য ওরাই প্রথম প্রথম চলে এসেছে, লাইন দিয়ে দিয়েছে জল ঢালার জন্য।
বসে গেছি, এখানে হচ্ছে ভাত ডাল আর খাচ্ছে আমরা সবাই খেতে বসে গেছি গাড়ি। ওখানে গুন্ডা দাঁড়িয়ে আছে, গুন্ডা দিয়েছে, তারপরে মাছ আছে, অনেক কিছু রেসিপি হয়েছে, সবই দেখাবো কি কি দেয় না দেয়। তো আমি এখানে জামা পাল্টা এখন নাইটি পরে নিয়েছি গরমের জন্য, যখন দেখতে যাবো অবশ্যই তোমাদের দেখাবো পুজো হচ্ছে না হচ্ছে। এখন দুপুরবেলা হয়তো হচ্ছে। সবে আমি এখন ঘুম ঘুম থেকে উঠে এই সবে যাচ্ছি পুজো দেখতে। আমি দুপুরবেলা ভাত টাত খেয়ে হচ্ছে যে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন ধুনো পোড়ানো হচ্ছে, মাইকে হাঁকলো যে এখন ধুনো ধুনো পোড়ানো হচ্ছে। এই যে আমি রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি।
চ, এখন কি হচ্ছে? ধুনো পোড়ানো হচ্ছে তো? হ্যাঁ, তো এখন এখন ধুনো পোড়ানো হবে।
হবে হবে
তো পুজো মনে হয় হাফ শেষ হয়ে গেছে, আমরা হাফে শেষ হয়ে যেতে আমরা এখন যাচ্ছি।
বলে একদম।
এক ঘুম দিয়ে দুজনে এখন যাচ্ছি। এখন ধুনো পোড়ানো হচ্ছে, যে তোমাদের এখানে গিয়ে দেখাচ্ছি। ঠিক আছে, বাই।
তো গাইস আমরা এত রোদেতে ছাওয়াতে দাঁড়িয়ে আছি, মেলার একটা ছাওয়াতে। তো তোমরা মেলায় কী কী বসেছিল তোমরা দেখতে চাও তো এই যে দেখো মেলায় হচ্ছে যে পঁচিশ পঁয়ত্রিশ টাকাতে হরেক মাল, পঁচিশ পঁয়ত্রিশ হরেক মাল কমে কমে বিক্রি হচ্ছিলো। আর এটাই হচ্ছিলো যে টেডি।